নেত্রকোনা আর একটা খবর ভাইরাল হয়েছে, আমি এখন বলবো। রফিক রেজওয়ান রফিকি লাইফে এসে বলেছে, আমিও তোমাদের বিবাড়িয়ায় বলে যাবো, কারণ বিবাড়িয়ালারা হকের জন্য ঝান্ডা উড়াইয়া জীবন দিতে প্রস্তুত। আমি জানি এই বদমাইশ কিছু আওয়ামী লীগের দালাল অথবা বিএনপির দালালও হতে পারে। একজন আলেমকে রাতের অন্ধকারে ধরে নিয়া তার অপরাধটা কি, তার মাদ্রাসায় মনে মোটরসাইকেল রাখতে দেয় নাই, দেরি হলো কেন? নেতাগিরি দেখাইতে যাইয়া সে আলেমরে তার বউরে এক ঘরের মধ্যে আটকাইয়া তার বউরে বিবস্ত্র করে কাপড় চুপুর খুলে ওই আলেমটাকে এমন মাইর দিছে, আলেমটা পাও ধরেও তাদের হাত থেকে বাঁচতে পারে নাই। রফিকুল ইসলাম মাদানী তাদের বিরুদ্ধে মামলা করেছে। আমিও তোমাদেরকে বলবো, যদি সঠিক বিচার নেত্রকোনার জমিনে না হয়, ওই আলেমের বিচার যদি না পাই, 17 বছর পাই নাই, যদি এখনো না পাই, সারা বাংলাদেশের ভিতরে এই বিবাড়িয়া বিশ্বের একটা উল্লেখযোগ্য জায়গা, সারা বিবাড়িয়ার উলামায়ে কেরাম নেত্রকোনার সঙ্গে আগত হইয়া ওদের বিরুদ্ধে আন্দোলন করবে। কাকে রাজি আছো? যেরকম ভাবে আওয়ামী লীগের নেতাগুলার বাড়িঘর পোড়াইছি না, ছাত্ররা পোড়াইছে না, 32 নম্বর ভাঙছে না? মনে রাখবা, যেই নেতা যেই দলেরই হোক, যে আলেমকে বিবস্ত্র করেছে তার পর্দা নিশি বউকে বারবার পাও ধরে বলতেছে, ভাই আমার মুখটা আজও বন্ধ, বেপর্দা হিসাবে কাউরে দেখাই নাই। আপনাদের এই বিবাড়িয়ার আর একজন গর্ব, বর্তমান জামানার রাজপথের লড়াকু সৈনিক, উলামা একরামের অল্প দিনের ভিতরে নয়নমণি, আপনাদের আমজাদ হোসেন আশরাফি। প্রোগ্রাম শেষ করে যাইতেছিল, বলে ভাইজান আপনার আওয়াজ শুনে আর গাড়িতে থাকতে পারি না, নেমে গেছি। এটাই তো আলেমের মোহাব্বত, ঠিক না বেঠিক? আমিও কোন আলেমের আওয়াজ শুনলে সাথে সাথে গাড়িতে নাইমে অথবা গাড়ির মধ্যে বসে বয়ান শুনি। এ আল্লাহর কুতুবরা কথা কয়েন না, তাহলে একসাথে বলেন তো, এই নেত্রকোনার আলেমের স্ত্রীকে এত পায়ে ধরছে, আমার চেহারাটা দেখো না ভাই, তারপরে তাকে বস্ত্রহীন করে লাইভে আমরা শুনতাছি, দেখছেন আপনারা, দেখছেন না? এই রফিকুল ইসলাম মাদানী ছোট্ট হইতে পারে, আর আন্দোলন দুর্বার গতিতে উঠবে ইনশাআল্লাহ। যদি নেত্রকোনার এই ঘটনা অবশ্যই 100-এ 100 সত্য, কারণ লাইভে আমরা দেখতেছি মহিলাকে বলতেছে আলেমের বিবিকে, এই তুই খোল খোল কাপড় চোপড় খোল, একবার দেখা মুখ। মুখ দেখার এত শখ কেন? কোনদিন তোর মার মুখ দেহস নাই।
এখানে যদি কেক আঁকা হইতো, প্যান খুলে কইতো যে দেখ, দেখবি যখন দেখ, এটা আলেমের স্ত্রী, এটা নায়িকা পরিমণি হলে ল্যাংটু খুলে তোরে দেখাইতো। আলেমের স্ত্রী পরিমণি না, আলেমের স্ত্রী এই মাহিয়া মাহিনা, যে টাকলা মুরাদের কথায় ল্যাংডা হয়ে যাবে। মনে রাখতে হবে, আলেম ওলামার স্ত্রীকে যদি তোরা বস্ত্রহীন করে থাকোস, তোদেরকে বাংলার মানুষ বস্ত্রহীন করে রাস্তায় ছেড়ে দিবে। কেমনে দিতে হয় এটা একটু টু টু মুরু অপেক্ষা কর। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাকান এদিকে, এটা সর্বময় ক্ষমতার মালিককে? মা, ও মা, আব্বা, অজুর পানি দে, মনে আছে? আর 10 মিনিট কথা কম। হ, কয়টা বন্ধ চলবে? টাটকা মিথ্যা কথা এটা। আপনার সারা রাত বইবেন না, আমি সারা রাত থাকবো না, কারণ আমার মা বিল একটা খ্যাপ মাইরেছি। রাহা, হ্যাঁ ঠিক আছে, 1 ঘন্টাই করবো, কিন্তু কোনো দিক তাকানো যাবে না, আমার দিকে ডাইরেক্ট। রেডি? লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ওলামা একরাম, ওলামা একরাম, দেওবন্দি, আহলে সুন্নাত ওয়াল জামাত, হিংসা। রেডি? মা অজুর পানি দে। হতে পারে তোর বাবার শেষ অজুর পানি মাক্কি জিন্দেগিতে, কারণ আমার আল্লাহ শুধু যেতে বলেছে, আসবো কবে তা বলে নাই। আবার তুমি কই যাইবা আর কই আইবা? আজ থেকে 2 মাস আগেও তো তুমি রোজ অজু পানি লইয়া জায়েদরে সাথে লইয়া মা মরার পরেই তুমি চলে গেছিলে তায়েফে, এখন আবার কই যাইবা? মা আল্লাহর অর্ডার, মক্কা ছাইরা মদিনা দোয়া করিস। ফাতেমা একটা দৌড় দিয়ে বাপের কোমরটা ধইরা দুই চুমা দিয়া খাটে বহাইয়া কয়, পারলে বাইরেও তো দেখি, পারলে বাইরেও তো, আজকে বাইরে দেখো তোমার কি করি আমি, আমার লক্ষ্মী আব্বা, আমার কলিজার আব্বা, এই কথা একবার মুখ দিয়ে কইও না, কারণ এই মাগরিবের আগেও তায়েফের মাঠের মাইরের আঘাতগুলি আমি ড্রেসিং করে দিছি। তোমার ঠোঁটের মধ্যে এখনো তায়েফের ছেলের একটা ঘুষির চিনজুরিটা এখনো আছে। তায়েফের ছেলেগুলা বৃষ্টির মতো। তায়েফের মাঠে তুমি নিজে বলছো যে বৃষ্টি, পাথরের বৃষ্টি মা কানে শুনছি, চোখে দেখি নাই, কিন্তু তোর বাবার উপরে পাথরের বৃষ্টি হয়েছে, তুমি নিজে কইছো। আরে এখনো পর্যন্ত তোমার দুই ঘাড়ের মোহরে নবুয়তের মাঝখানে এত বড় একটা ছিদ্র আছে এখনো। তুমি নিজে কইছো তায়েফের একটা ছেলে বড় একটা রান্দাও দিয়ে তোমার পিঠের মধ্যে কোপ দিছে।
যে গর্তের মধ্যে আঙ্গুল দিলে এখনো আঙ্গুল প্রবেশ করে। তুমি এখনো শীত হয়ে ঘুমাইতে গেলে পিঠের ব্যথায় ঘুমাইতে পারো না। তুমি এখনো ভুট হইতে ঘুমাইতে গেলে পেটের ব্যথায় ঘুমাইতে পারো না। এখনো ঠিক মতো গোশত চাবাইয়া ঠোঁটের যন্ত্রণায় খাইতে পারো না। তুমি আবার কও মদিনায় যাবো, এগুলো কইও না। আমার নবী বলে, মারে যেতে হবে, বাধা দিস না। বাজান আপনারা জানেন ফাতেমা বাবার কোমরটা শক্ত করে ধরলেন, কারণ মাত্র 2 মাস আগে মা দুঃখিনী হারাইছে ফাতেমা। খাদিজা ইন্তেকালের আগে বাবা নবীজির জিম্মার, ফাতেমার জিম্মায় রেখে গেছে আমার নবীকে মা খাদিজা। রাত একটার সময় অজুর পানি গরম করিয়া দেয়, বালিশটা খাতাটা সুন্দর করে জেরাই মাসিয়া বাবা নবীর ঘুম পড়াবার আগে ফাতেমা বিছনায় যায় না। আজকে সেই বিছনায় আলী ঘুমাইছে, বাবা কাপড় চোপড় হয়ে রেডি হচ্ছে। মা এটা আমার অর্ডার না, চলে যাব, বাধা দিস না গো মা। বাজান ফাতেমা বলে, জানালার কাপড় সরাইয়া বাবা তুমি দেখো 50 জনের মতো যুবক রাস্তার পাশে দাঁড়ায় আছে তোমারে মেরে ফেলার জন্য। এ কলিজার মা বোনেরা, যুবক ভাইরা রে, 11 বছর 8 মাস 10 দিনের মেয়ে ফাতেমা কত বুদ্ধিমতী দেখেন, মায়ের মতো, মায়ের মতো কত বড় বুদ্ধিমতী বাবা। সঙ্গে সঙ্গে বাবার গলার মধ্যে শক্ত করে ধরে বলে, বাবা গো তুমি যখন চলে যাইবা একবারও কি ভাবছো ঘরের থেকে বের হলে সকালবেলা যখন তুমি যাইবা তোমারে না পাইয়া প্রথম তোমার ফাতেমার গায়ে হাত দিবে। তোমার তিনটা মেয়ে ঘরের মধ্যে তিনটা মেয়ের ইজ্জত হনন করবে। বাবা তুমি কি ভাবছো নেতারে না পাইলে নেতার বিবি সাওয়াল মায়ের ধরে লয়ে যায়? নবী আমার ফাতেমার কপালে এইভাবে হাত রেখে সুমা দিয়া বলে, মা তোর বাবার সাথে শত্রুতা তোদের সাথে নয়। আমি নবী বলে গেলাম পৃথিবীর এমন কোন শক্তি নাই তোদের গায়ে কেউ হাত দিতে পারে। তোদেরকে আল্লাহর জিম্মায় রাইখা গেলাম, তোরা ভালো থাকিস। বাজান কেন এই কথাটা বলছি, শুধু আমার দিকে তাকাবেন। নবী আমার রবিউল আউয়াল মাসের 1 তারিখ হিজরতের সূচনা শুরু করলেন। জাবালে সুরে 3 দিন থাকলেন। নবী আমার 13ই রবিউল আউয়াল বাবা মদিনার ভূখণ্ডে পদার্পণ করলেন।